দোকানে বসে কম্পিউটারে কাজ করতেছিলাম, ইলেকট্রিসিটি চলে গেল হঠাৎ করে, মোবাইলেও চার্জ নাই। তো হঠাৎ করে একটা ছবি দেখলাম বঙ্গবন্ধুর, এত বঙ্গবন্ধুর একটা ছবি আমার কাছে আছে যে এই যত কালেকশনে এত চিন্তিত বা বিমর্ষ অবস্থায় এরকম কোনো ছবি নাই। তা ছবিটা দেখে ভালো লাগছিলো, যাই হোক আমার কালেকশনে আছে, দেখলাম। তো বঙ্গবন্ধুর অবদান বা যাই হোক, এটা তো তেমন কিছুই জানি না, যারা এগুলো নিয়ে গবেষণা ইতিহাস করেন তারা জানেন। আমাদের দেশের যে সিস্টেম লস, ঘুষ, স্বচ্ছতা, দায়বদ্ধতা, জবাবদিহিতা, স্বজনপ্রীতি, দলীয়করণ, ফেয়ার ট্রায়াল, ফেয়ার মানে পোস্ট পজিশন, তারপরে মানি ব্যাক। হ্যাঁ, পৃথিবীতে যে যে বা যারা মানি ব্যাক করেছেন যেসব দেশের বা যারা এজেন্ডা, সাপোজ বারাক ওবামা যখন প্রেসিডেন্ট ক্ষমতা আসেন তখন তিনি একটা ওই যে মানি ব্যাক ফেরত আনবেন, টাকা ফেরত আনবেন এরকম একটা এজেন্ডা তার ছিল এবং তিনি সবচেয়ে বেশি সাকসেসফুলি রেকর্ড পরিমাণ টাকা ফেরত আনছিলেন। তো বিশ বছর আগে বা বারাক ওবামার যে পলিসি ছিল, আমাদের আমরা তো বারাক ওবামা বা আমেরিকার চেয়ে এক হাজার বছর পিছায় আছি, আমি মনে করি পাঁচশো বা এক হাজার বছর। তো বারাক ওবামা বিশ বছর আগে যে পলিসি গ্রহণ করছে, আমার মনে হয় ওর থেকে আরও একশো বছর পিছনের কোনো পলিসি অ্যাপ্লাই করে ইজিভাবে টাকা সব ব্যাক নিয়ে আসা যায়। কারণ পলিসি, হ্যাঁ, আমরা যখন একটা কাজ করি তখন কাজটা যদি সফলতা বা সাকসেস যে হয় সেটাকে মনে হয় তার কাজটাই ঠিক আছে, সেই করছে। বাকি মাঝপথে রাস্তায় কাজ করতে যে কেউ জীবন দিয়ে দিলেও সেগুলো থাকে না শেষ পর্যন্ত। তার মানে that's mean success. Electricity আইছে না, পিসিটা অন করো। তো এই ইস্যুটা তো আওয়ামী লীগ সরকারের আমলে পনেরো বছরে যে বা যারা টাকা পাচার করছে বা যাই করছে না করছে, আমার যদি ক্ষমতা থাকতো দলীয়ভাবে, তাহলে একই টাইমে তাদের টাকা দিয়ে দল এবং দেশ এবং তাদের দিয়েই আমি স্বাচ্ছন্দ্যভাবেই করতাম বা করাতাম। এরকম কোনো কোনো একটা পলিসি মনে হয় আমার এটা মেক করা আছে। তো বললে তো আর কাজ হবে না, আর কাজ হয়ও না, হবেও না। যেমন আমি গত দুই মাস আগে আমার অ্যাসাইনমেন্টে যে যখনই আমি বলি যে ডাটা ঠিক নাই বা আমাদের জনসংখ্যার সাথে মেলে না, তো হঠাৎ করে আমি অক্সফোর্ডে আমার স্যারকে বলি, স্যার আমি বাংলাদেশের সবাইকে চিনি। তো স্যার আমাকে বললো, মানে স্যার আমি অলমোস্ট চিনি স্যার। কীভাবে চিনি? হ্যাঁ, আমি একটা নর্মাল একটা উদাহরণ দিই। বাংলাদেশে দুইটা পোস্ট আছে, সরকারি একটা পোস্ট আর একটা স্বায়ত্তশাসিত। যেই পোস্টটায় কখনো কোনো দিন পদান্নতি হয় না, প্রমোশন হয় না, অর্থাৎ পদান্নতি হয় না, প্রমোশন হয় না, ট্রান্সফারও হয় না। ওই একই পোস্টে চাকরি, একই জায়গায় চাকরি, একই জায়গায় রিটায়ারমেন্ট। দুইটা মাত্র পোস্ট আছে। তো ডিজিটাল বা এখন যে ডিজিটাল বা এই যে সফটওয়্যার আমরা ইউজ করি, যখন বাটন ফোন প্রথম আসে দুই হাজার সালে, তো ওই আমলে আমি এমন কোনো একটা পলিসি টেস্ট করছিলাম যে যে কোনো বাড়ির হাড়ির খবর নিতে আমার দশ মিনিট লাগতো বাটন ফোন দিয়ে, যে কোনো বাড়ির, শহরের ভিতরে না, এটা আমি পারবো না। তো এই কারণে আমার বারবারই যে চার হাজার পাঁচশো চুয়ান্নটা ইউনিয়ন মুখস্থ আর সাতাশি হাজার দুশো ছাপ্পান্নটা গ্রাম মুখস্থ। গ্রামের কেউ কোথাও কোনো ম্যাপ দেখাতে পারবেন না, নাই মৌজা ম্যাপ আছে, গ্রামের ম্যাপ নাই, আমি দেখাতে পারবো। যাই হোক, এগুলো তো কাজে লাগানোর মতো কোনো ইস্যু না। যে স্বচ্ছতা, দায়বদ্ধতা, জবাবদিহিতা। পাঁচই আগস্টের এই যে ছাত্র সমন্বয়, তোমাদের বলবো আন্তর্জাতিকভাবে তোমরা একটু গুগল করো, সার্চ দিয়ে দেখো, জুলাই হচ্ছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত প্রোটেস্ট, বাংলাদেশের জন্য পোস্ট প্রোটেস্টের মান, মানে প্রোটেস্ট, একদম ডাইরেক্ট প্রোটেস্ট শব্দ লেখা। পাঁচই আগস্ট হচ্ছে এসকেলেশন, এসকেলেশন মানে কি? আর আটই আগস্ট হচ্ছে প্রোক্লেমেশন। তোমরা কোনটা চাচ্ছ, এরপরে কেন চাচ্ছ, কী কারণে চাচ্ছ, যুক্তিকতা কী, সেটা দিলে কি হবে, সেটা সাস্টেনেবিলিটি কী, বেনিফিটটা কী? আমরা সবাই একটা জিনিস সবচেয়ে প্রথম চাই, সেটা হচ্ছে নিরাপত্তা। সেটা নিরাপত্তা হতে পারে হতে পারে ফিজিক্যাল নিরাপত্তা, খাদ্যের নিরাপত্তা, মান সম্মানের নিরাপত্তা, মাথার উপর ছাউনি ঘরের নিরাপত্তা, চলাচলের নিরাপত্তা। নিরাপত্তা অনেক প্রকার, সিন আনসিনেবল। ওই সব বুজুর্গ পীরে কামেল জনাবে হজরত মাওলানা শাহ সুফি কারি হাজি পাজি যত আছেন, ম্যাক্সিমাম বলছিলেন সবাইকে তোমাদের প্রেশার কুকারের ভূমিকায় অবলম্বন, প্রেশার কুকারের ভূমিকায় তোমাদের থাকতে বলছিল। হ্যাঁ, তোমরা ছাত্র, যে জায়গায় যে যার অবস্থান থেকে চাকরি, জব বা সেলফ এমপ্লয়েড বা যে কোনো কিছুতে তোমরা একত্রিত থেকে এবং এই সমাজটাকে সত্যিকারভাবে তোমরা যে কী জানি বলে, তোমরা যে দুর্নীতিমুক্ত তো না, দেশ গঠন লাস্টে যে করবা, হ্যাঁ দেশ গঠন অবশ্যই একদিনের এটা ব্যাপার না, এটা সারা জীবন পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন। দল গঠন যে করবা তোমরা সমন্বয়করা, তোমাদের নিজেদের ভিতরে, আমাদের কারোর সাথে তো কারো মিল থাকবে না। তো স্টুডেন্ট তোমরা যারা স্টুডেন্ট সমন্বয়কদের ম্যাক্সিমামই তো ইউনিভার্সিটি প্রায় শেষ বা শেষ করে ফেলছো, হয় কেউ বিএনপি মাইন্ডেড, কেউ নয় আওয়ামী লীগ মাইন্ডেড, নাই জামাত শিবির মাইন্ডেড। এর বাইরে তো ইউনিভার্সিটিতে সাধারণত কেউ থাকে না, আর নয় নিউট্রাল। তাহলে একশো আটান্ন জন তোমরা কেউই বলতে পারবা যে আমরা সবাই নিউট্রাল? কেউ বলতে পারবা না। স্বজন প্রীতি আমাদের থাকবেই, যেহেতু আমরা রক্তে মাংসের মানুষ, আত্মীয়করণ থাকবেই কম বেশি। আর আমাদের অবস্থানগত কারণে বা যে কোনো কারণে আমরা সংকর জাতি, এমন একটা বাঙালি আমাদের জাতি, আমরা খাটো, মাঝারি, লম্বা, চিকন, মোটা, ক্যাটসাই মানে বিড়াল চোখ, কালো চোখ, নীল চোখ, কালো চুল ধরলেও হলুদ হলুদ চুলও আছে, সাদা, ফর্সা, শিক্ষিত, অশিক্ষিত। সবচেয়ে বড় মজার ব্যাপার আছে, ধুলাই খালে একটা গাড়ি প্রাইভেট কার ঢুকিয়ে দিলে আধা ঘন্টা পরে সেই গাড়ি কিছু থাকে না। পজিটিভলি কোনোদিন কি আমরা কি ইউজ করতে পারছি? খালি প্রাডো পাজারো সরকারি গাড়িগুলোতে একটা স্টিকার লাগানো, প্রগতি নামে খালি একটা স্টিকার। একসময় কিন্তু প্রগতি ছিল, কাজ করা হতো, হয় না অ্যাসেম্বলি নয় করতো, সেই অ্যাসেম্বলও তো এখন করে না। তাহলে আমরা কি সামনে আগাচ্ছি না পিছাচ্ছি? ভারতে অন্যতম একটা ইন্ডাস্ট্রি হচ্ছে ফিল্ম ইন্ডাস্ট্রি। আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি অর্থাৎ এফডিসিতে প্রস্রাব করে যাই আমরা, কোনো দিনও চেঞ্জ হই নেই, কোনো দিন করিও নেই। আমরা করব কীভাবে? গত চব্বিশের সাতই জানুয়ারি নির্বাচনের আগে আমি ব্যক্তিগতভাবে, আমি তো রাজনীতিবিদ না, আমার কেউ চেনেও না, আমার মানে আমি আমি কোনো জায়গায় দাঁড়ালে আমার ভোটটাই আমি পাবো এরকম স্বভাব সাপোজ। তো আমি একটা অনুরোধ করেছিলাম যে দলীয়ভাবে যদি দুইশো জন নমিনেশন দেন, অন্তত একশো জনকে এমনভাবে দেন দলীয় ক্রন্দল এড়ানোর জন্য যে ওপেন স্টেজে উঠুক। যদি আমেরিকার প্রেসিডেন্ট দুই দলেতে দুইজন যদি ওপেন বিতর্ক করতে পারে একবার না দিনের পর দিন, তাহলে আমরা তাদের কাছে কি? তাহলে একশো জনকে অন্তত একশো জনকে দলীয়ভাবে নমিনেশন না দিয়ে যে হ্যাঁ তোমরা সবাই নমিনেশন যে কোনো ওপেন স্টেজে ওঠো, ডিবেট করো, ওপেন, আওয়ামী লীগের কেউ থাকবে না, আম জনতা যারা যে মনে করবে যে না ইনি কোয়ালিফাইড, তাকে আপনি দলের থেকে নমিনেশন দেন। এক্স্যাক্ট আমি যা বলতেছি, আমি মিথ্যে বলতেছি না, আমার কথা নেত্রীকায় পৌঁছেছিল কিনা আমি জানি না, বাট আমি এক্স্যাক্ট লিখে পাঠাইছি, মোবাইল এস এম এস দিয়েও পাঠাইছি, চিঠি আকারেও পাঠাইছিলাম। বাট যে কোনো কারণে ওই যে প্যাটার্নটা হয়েছিল, কিন্তু ওই যে স্বতন্ত্র বা যাই দিয়ে হোক না হোক বা কী দিয়ে কী যে কী হয়, আর একটা ইনস্টিটিউশন মানে political fair politic politics practice institution, পলিটিক্সে আসতে গেলে তার মানে মাথায় যখন ঢুকছে যে politics is passion not profession. আমাদের দেশে পলিটিক্সটা রাজনীতিটা হয়ে গেছে কি প্রফেশন।
আমি অনেকজনকে জিজ্ঞেস করছি যে আপনার ছেলে যদি জিজ্ঞেস করে আপনি কী করেন, ডাইরেক্ট এই যে মারবেন মারেন, রাগ করবেন রাগ করবেন, কাটেন কাটেন। কিন্তু আমি কি অবাস্তব কিছু বলছি? অবাস্তব চলে না। আমারও যদি এরকম ডাইরেক্ট বলে আমারও ভালো লাগবে না, কিন্তু আসলে আমার ভালো লাগে। তো ডিজিটাল সিকিউরিটি যে আজ থেকে মানে আজকে থেকে তো ডিজিটাল ইউজ করি না, তো সিকিউরিটি ইস্যু নিয়ে সাপোজ মোবাইল নিয়ে ল্যাপটপ নিয়ে ঘাটাতে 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 সিকিউর করতে করতে সকাল হয়ে গেছে, যে লাউ সেই কদু। তারপর থেকে আমি গত প্রায় এক দুই যুগ যাবৎ সিকিউরিটি ইস্যু নিয়ে আমি চিন্তা করি না। কেন আমি নর্মালভাবে বোঝাই, অ্যান্ড্রয়েড মোবাইল যদি আমরা যারা ইউজ করি, অ্যান্ড্রয়েড গুগল অর্থাৎ জিমেইল ছাড়া কি একটা জিমেইল ছাড়া কি একটা অ্যাকাউন্ট মানে একটা মোবাইল চালাতে পারি? অফকোর্স জিমেইল লাগে। তা আমার অফিসের থার্ড ক্লাস পোলাপান যারা তৃতীয় শ্রেণীর গ্রেডের যারা নকের, একে তিরিশ সেকেন্ড নাকি লাগে একটা জিমেল হ্যাক করতে, ফেসবুক বিশ সেকেন্ড নাকি লাগে। আর আইক্লাউড, আইক্লাউড ছাড়া কি আমরা আইফোন চালাইতে পারি, ম্যাকবুক চালাইতে পারি? পারি না। তাহলে আই এই যে আইক্লাউড হ্যাক করতে যদি এক মিনিট লাগে, তাহলে আমরা কেউ কি সিকিউরড? আমাদের দেশে সার্টিফাইড দাঁড়ি IT সেক্টরে নিরানব্বই দশমিক নিরানব্বই জনের কোনো সার্টিফিকেট নাই, but they are too much talent. But আমার আন্ডারে বা আমার ইসে যারাই পড়ছে যতই ট্যালেন্ট হোক, আমি অলওয়েজ বলেছি কখনোই ল ভায়োলেশন করবা না, নেগেটিভ কিছু করবা না। যদি কখনোই আমার সামনে পড়ে আমি কিন্তু কখনোই ছাড় দিব না, এবং আমি দিও নেই। এবং আমার ভয়েসটা যারা শুনতেছে তারা বুঝবে, জানবে আমি তাকে তাদেরকে ছাড় দিছি কিনা। বাট ভয় নাই তোমাদের, জিডি করি মামলা করি বা ওইরকম ওইটুক করে থুয়ে দিই, বাট ব্যক্তি SUJON কারোর কোনোদিন ক্ষতি করে নাই, কারণ আমি পেড়া নিতেও পছন্দ করি না, পেড়া দিতেও পছন্দ করি না, বাট টলারেবল আমি পছন্দ করি। আর সিম কোলন যে পাশাপাশি বসে আছি, এটা তো এক যুগ আগে দেখছি যে আমার সিম তার একজনের ফোন দিচ্ছে, কীভাবে তাহলে সিম কোলন হয়। দুই হাজার একুশ সালে বাইডেন ক্ষমতা আসার পরে সিম সোয়াপ একদম W W dot White House dot gov থেকে একদম ডিটেলসে নোটিশটা জারি করছিলো এবং একটা অ্যালার্ট জারি করছিলো। আমি ওটা স্টাডি করে পুরো আমি নিজে ওটার উপরে অ্যানালিসিস করে দেখলাম সিম সোয়াপ অর্থাৎ সিম কোলন না, সিম সোয়াপ আর সিম কোলনের ভিতরে একটু পার্থক্য। সিম সোয়াপ করলে এটা ডিভাইস কোলন করা যায়, অর্থাৎ সেম ডিভাইসটা আপনার হাতে আছে, এই সিমের মাধ্যমে ঢুকিয়ে সব কিছু অ্যাক্সেস নিয়ে এরকম ভার্চুয়ালি একটা সেট মানে ভার্চুয়ালি ডিভাইসও করা যায়। তাহলে আমরা সিকিউরিটি নিয়ে চিন্তা করি আমাদের লাভ আছে, আমাদের সিকিউরিটির কিছুই নাই। আর ডিজিটাল জগতে আমরা যত কাজ করি, ফেসবুক, টুইটার, ওই আবজাব কী কী আবাজাবা দেখি ঠিকই না দিই, এটা আমাদের চোখের দেখায় পাঁচ পার্সেন্ট, তাহলে বাকি পঁচানব্বই পার্সেন্ট কী ওই যে ডার্ক ওয়েব। Dark web.
বুঝিও না, জানিও না, তবে বাকি পঁচানব্বই পার্সেন্ট ডার্ক ওয়েবে। ওর ভিতরে ওই যত ওয়ার্ল্ড ওয়াইড যত ইলিগেল বা যত বড় ধরনের ডিলিংস বা আর্মস বা যাই হোক ইন্টারন্যাশনাল আইটেম যত কাজ হয় ডার্ক ওয়েব হয়। বাট আশ্চর্য ব্যাপার, অনেকেই জানে না বা জানেন না, বা ডার্ক ওয়েব নিয়ে যারা কাজ করেন, ডার্ক ওয়েবের কিন্তু লগ আছে, হয় আটলান্টিক মহাসাগরের তলদেশে অথবা অস্ট্রেলিয়ায়। তো বিএনপির উচিত, আমি আগে একদিনও বলছি যে আপনারা একটা কল সেন্টার খুললেন যে সত্যিকারভাবে কোনো কমপ্লেনই থাকবে না, যে মিথ্যাভাবে তো কেউ ফোন দিয়ে জ্বালাইতে পারবে না, যে নালিশ দিতে পারবে না। কারণ যে নালিশ দেবে মিথ্যাভাবে যে আমার বিএনপির বা ছাত্র দলের যুব দলের অমুক আমার ডিস্টার্ব করতেছে বা পরিও দিচ্ছে বা আমার দোষ নাই বা এরকম মামলা দিচ্ছে খালি খালি, এরকম একটা কাজ করে সমাজে দেখাই দেন, জামাত ইসলামও দেখাই দেন। আর তো কোনো দল নাই, আওয়ামী লীগ অবশ্যই হ্যাঁ, যারা তোমরা ছাত্র যারা আছো আওয়ামী লীগ কোনোভাবে করতে দিবা না। তো এর মধ্যে পিনাকি ভট্টাচার্য দাদা একজন আছেন, দেখি আমি ওনার সাথে দু একদিনের ভিতরে কথা বলি, আমি বলবো যে দাদা আওয়ামী লীগ কেন আওয়ামী লীগ করতে পারবে না আমারে বোঝান। কুকুর হয়েছেই মানে কি, কুকুর হয়ে কুকুরের কামড়, কুকুর কামড় দিয়েছে তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়? একই জিনিস একই চর্চা একইভাবে যদি এ করি তাহলে ডিভাইডেশন তৈরি হবে। আর গণতন্ত্র ডিভাইড করো রুল করো, ডিভাইড করো রুল করো। হয়তোবা আমাদের প্রধান উপদেষ্টা লাস্ট একটা ট্রাই মনে হয় করবেন এই পনেরো তারিখের দিক নাগাদ, সবাইকে ডাইকে একটা জাতীয় সরকারের আবার একটা প্রস্তাব হয়তো বা দেবেন, সেটা কতটুকু হবে কি না হবে জানি না। আর ছাত্রদের হ্যাঁ রাজনৈতিক দল, রাজনৈতিক তোমরা যদি করো, এর পিছনে বা যারা যারাই করতেছেন না করতেছেন, যুগ যুগ ধরে রাজনীতি আমাদের দেশের সে প্যাটার্ন কী বলবো, নীতি নৈতিকতা, হ্যাঁ নীতি নৈতিকতায় আনতে গেলে যে রাজনৈতিক দল করে ক্ষমতা এসে নীতি নৈতিকতা না, তোমরা ভলেন্টিয়ার যে কাজগুলো করতেছিলে, হ্যাঁ যে জব করবা জব করো, যে বিজনেস করো বিজনেস করতেছো, যে পড়তেছো পড়ো, অন্তত দিনে দশ মিনিট বা এক ঘন্টা একভাবে টাইম থাকো। ডিজিটালের যুগ, যার যার এলাকায় সবাই তো কমিউনিটি করা হয়েছে, সব জায়গায় তোমাদের লোকজন আছে, তোমরা অবজার্ভ করো, ফলো করো। যেমন আমি সিঙ্গাপুর যেয়ে দেখলাম পুলিশ খুঁজে পাই না, এত সিকিউর কান্ট্রি, পুলিশ কেন আমি খুঁজতেছি? কারণ শুনছি সিঙ্গাপুরে পুলিশটা নাকি ঘুষ খায় না। তাহলে কেন খায় না সেটা বাজার বাইর করার জন্য পরে একজনে জিজ্ঞেস করলাম যে পুলিশ তো দেখতেছি না, কয় ওই পার্কে কোনায় দাঁড়ায় প্রস্রাব করতো। আমি যাই চেন খুলে প্রস্রাব করে দিলাম, কিছু প্রস্রাব চেন প্রস্রাব শেষ করে ঘুরে পিছন তাকা দিয়ে দেখি দূরে গাড়ি দাঁড়ায়, আইসি প্লিজ। আমি no, I am tourist, passport please, first time. এই আস্তে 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 আমার উদ্দেশ্য তো আমি পুলিশের সাথে গল্প করবো, কথা বলবো। তারপর এখানে নিয়ে আমি যে কোনো ওয়েতে বসলাম, খাইলাম, এবং লাস্টে আমি বাইর করলাম যে তোরা ঘুষ খাস না কেন? কয় ঘুষ খাবো কেন? আমার বাচ্চার পড়ালেখা সরকার দিচ্ছে, আমার খাবার সরকার দিচ্ছে, ফ্যামিলি সব সরকার দিচ্ছে, এই ড্রেস সরকার দিচ্ছে, বাড়ি সরকার দিচ্ছে, গাড়ি সরকার দিচ্ছে, ট্রিটমেন্ট সরকার দিচ্ছে, তাহলে আমি ঘুষ কেন খাবো? আমি টাইলে কী করবো? পাশের দেশ মালয়েশিয়া বাকিতেও ঘুষ খায়।
পলিসি একদিনে হয় না, গাইতে গাইতে গায়েন। আগে দলীয় দলের ভিতরে চর্চা, হ্যাঁ ক্রমদল থাকে না। আওয়ামী লীগের ভিতরে তো সবচেয়ে বেশি বড় কোন, আমি কেন আওয়ামী লীগ নিয়ে বলি, কারণ পনেরো বছর ধরে তো আওয়ামী লীগ দেখছি। সাপোজ গোপালগঞ্জে সদরে পৌরসভা নির্বাচন, এখন পৌরসভা নির্বাচনে যদি দশজন দাঁড়ায় তো দশজনই তো আওয়ামী লীগের। এখন আমাদের শেখ সেলিম ভাই কী বললেন যে সবই তো শেখ সেলিম ভাইয়ের ক্যান্ডিডেট, সদরে তো নেত্রী না, নেত্রী তো সারা বাংলাদেশেরই। তো সবাই যাই ওনার দোয়া নেয়, সবাই তো ওনার লোক, ভালো কথা। যে কয়জন দাঁড়াইছে আট দশজন, তো আট দশজনের কি টাকা খরচ যায় নেই? আট দশজনের কি শ্রম যায় নেই? একজন কি আট দশজন পাশ করতে পারছে? কেন পাশ করতে পারিনি? কি দোষ ছিল তাদের? তারা কি আওয়ামী লীগ করে না? তাহলে কি কি পলিসিটা ছিল আমাদের ওখানে? প্রধানমন্ত্রী এদিন গেলেন টুঙ্গিপাড়া, সেলিম ভাই আমার কাছে প্রুফ নাই, আবার প্রুফ আমি ইচ্ছে হলে দেখাইতে পারবো। সবাই বলে গেল যে যাচ্ছে তোকে ডাকবে না টুঙ্গিপাড়া, বসতি করলি তো বসে পড়তে পারে না, বলতে রে পলা সব। আমার চাচা সহ তো পলালো, চাচা মারা গেছে, আল্লাহ বেহেশত নসিব করুক। গোপালগঞ্জের ইতিহাসে আমার চাচার মতো সাবেক পৌরসভার চেয়ারম্যান রাজু শিকদার, তার মতো তাই সে মৃত্যুর পরে আমি কি বলবো, শেষ কথাটা আমার সাথেই কথা হয়েছে, তারপর আর কেউর সাথে কথা হয়নি, কিছু কথা আমাকে বলে গেছে। তো উনি একটু গাঢ় টাইপ ছিল, তো ওনারা সবাই চলে আসছে। আমি বলছি যে যায় না, নেত্রী গেছে টুঙ্গিপাড়ায় দেখা করেন, তো একজন পৌরসভার ক্যান্ডিডেটও খুঁজে পাইনি নেত্রী। তারপরে যে গেছিলো যিনি, তাই ওনার সম্পর্কে চাচা হন, যে এমন চাচা যাই হোক, সেই চাচাই পৌরসভার চেয়ারম্যান হয়েছে। তো এই হচ্ছে দলীয়ভাবে দলীয়করণ বা যাই হোক, কোয়ালিটি চিনতে কখনোই করা হয়নি। এক কয় মাস লাগতো একটা কমিটি দিতে? বাংলাদেশের সবচেয়ে বড় সংগঠন ছাত্রলীগ, সবচেয়ে বড় সংগঠন ছাত্রদল, বা সবচেয়ে বড় সংগঠন ছাত্র শিবির। কীভাবে অ্যাডমিনিস্ট্রেটিভ হায়ারার্কিতে তো শুধুমাত্র মূল দল আছে, তাহলে এরা বড় হইল কীভাবে? সব কলেজ ইউনিভার্সিটিতে কি আওয়ামী লীগ আছে? তাহলে এদের পরিব্যাপ্তি কত ছাত্রকে দেখছি না কান্নাকাটি করছে যে ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে গেছে, পাশ করে বেরোয় গেছে, চাকরি করতেছে, বিয়ে করতে গোপনে বিয়ে করে ফেলছে, অথচ কমিটি আর সে পায়নি। সবাই আমরা ক্ষমতার পিছনে দৌড়াবো, সবাই তেল দেওয়ার পিছনে দৌড়াবো। কালকে ইউনূস সাহেব যেমন বললেন যে সবাই টিভিতে আমার সঙ্গে কত কিছু বলে, টিভিতে দেখি, আবার আমার সামনে আসলে কত ভদ্রভাবে কথা বলে। ইউনূস সাহেব গতকালকে এত সুন্দর একটা, মানে গতকালকে না পরশু দিন যে ডেলে যে যে ডিপ্লোম্যাটিক এত সুন্দর একটা বক্তব্য দিয়েছেন, সবাই আমরা ধরে নিয়েছি যে উনি ছেড়ে দিয়েছেন বা যাই হোক হয়েছে না হয়েছে, বাট ওর ভিতর থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে।
অলিম্পিক গেমসে, অলিম্পিকে তো আওয়ামী লীগের সময় হয়েছিল, অনেক অনেকেই তো বাংলাদেশ থেকে গেছে, গোপালগঞ্জ থেকেই তো অনেক বড় ভাই ব্রাদার গেছেন, তারা কি কেউ ব্যাক করছেন? ফ্রান্সে তো অলিম্পিক, কি আর বলবো যে একটা ফর্ম সাপোজ আমি বিএনপির ওয়েবসাইটে ঢুকে দেখলাম, আওয়ামী লীগের ওয়েবসাইটে ঢুকে দেখলাম, আর জামায়াত ইসলাম ওয়েবসাইটে ঢুকে দেখলাম। পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের ওয়েবসাইট বন্ধ ছিল, ছিল না। পরবর্তীতে চালু হওয়ার পরে সেই পোস্টটার আগের সাথে কোনো মিল আছে, কোনো কন্টেন্টসে মিল আছে, লাস্টে যে সিকিউরিটি ইস্যু এসএসএল সার্টিফিকেট আমি বারবার কেন বলি ভেরি ভেরিফাইড না, কারণ আমি খুঁজে মুজে গাড়ায় মাটায় পরে দেখিও নেই। আর যদি আমরা খুব পরিচালনা করে থাকি, মনে করবো যে এক্সেসগুলো আসলে আমাদের মধ্যে কেউ বা আওয়ামী লীগ কেউ করে থাকলেও নাই। একবার ইংল্যান্ডের অ্যাড্রেস দেওয়া, আর একবার একটা ওয়েব হোস্টিংয়ের আরেকজনের অ্যাড্রেস দেওয়া, একটা মোবাইল নাম্বার দেওয়া, যাই হোক এনিওয়ে ওটা অধিকার না যায়, কিন্তু এটা ঠিক করতে কয়দিন লাগে। ডিজিটাল যুগ, মানে দলীয় কার্যক্রম বা ওই হায়ারার্কি অনুযায়ী প্রথমে একটা ফর্ম ফিল আপ, যে যেমন এখন বিএনপির ওয়েবসাইটে আছে যে সদস্য যদি কেউ বা মেম্বার হওয়ার জন্য রুলস রেগুলেশন দিয়ে এগুলো দিয়ে ভর্তি করতে পারবে। জামাত ইসলামের দেওয়া আছে যে তাদের এই শর্ত অনুযায়ী করতে হবে। এ একটা ফর্ম আমি বানাবো বা একটা বানাইছিলাম বা বানাইছি, এক ফর্ম ফিল আপ করে বা আমার ডিজিটালে পরে যাবো, বা আমার ম্যানুয়ালি বেশি পছন্দ আর কি, কারণ ওই যে পুড়ে গেলেও তো ডাটা অনেক জায়গায় থাকে, ম্যানুয়ালি হোক আর ডিজিটালি হোক, একসাথে আমাদের দেশে ম্যানুয়াল এবং ডিজিটাল দুইটাই চালানো উচিত। কোনো কিছুই আমাদের ডিজিটালের উপরে ডিপেন্ড, শতভাগ ডিপেন্ড করা উচিত না। ডিজিটালের বাইরে আমরা যেতে পারবো না, হ্যাঁ, পাশাপাশি যতই কষ্ট হোক আমাদের এখনও ম্যানুয়াল মেনটেন করে যেতে হবে। সংরক্ষণ, তথ্য সংরক্ষণ যদি আমরা করতে চাই, যাহা আমরা খোয়াইছি, যাহা সুযোগ ছিল সুযোগ হারাইছি, সময় গেছে সময় আবার আসবে, সেটাকে আমরা আবার কষা মাজা করতে পারি যে বা যাহাদের দ্বারা হয়েছে তাদের দ্বারা। এটা দলের প্রধান আয়ের উৎস কি? প্রধান একটা রাজনৈতিক দলের আগে তো নিয়মের ভিতর আসতে হবে যে নিজেদের নিয়ম একরকম, একটা দেশের নিয়ম একরকম, আর পৃথিবীর নিয়ম একরকম, সব কিছু মিলাই তো নিয়ম। সারা পৃথিবীর নিয়ম দেখলাম, ভালো কথা, সারা পৃথিবীর সাথে আমেরিকার সাথে কি আমার মিলবে না? তাহলে আমাদের সারা পৃথিবীতে অ্যাভারেজ যে নিয়মটা, সেই নিয়মটা ফলো করে, আমাদের দেশের নিয়মগুলো ফলো করে দেন নিজস্ব আইডিওলজি আমরা সেখানে আমরা এস্টাবলিশ করলাম। উচিত কথা বললে হাজী সাহেবের মুখ খারাপ। তো একটা ফর্ম ফিল আপ করতে গেলে একটা ফর্মের ভিতরে চলে আসবে যে তার ক্যাপাসিটি কি, কোয়ালিটি কি। যে ডেমোক্র্যাট পার্টি আর কি জানি ইউএসএ যে দুইটা পার্টি, ওই পার্টিতে যে নিজেদের ইনস্টিটিউশন আছে, ওখানে তাদেরকে কোয়ালিটি সম্পন্ন করায়, ওখান থেকে পড়তেছে, দলে ঢুকতেছে, দলের থেকে জবে যাচ্ছে, বাট তারা কোয়ালিফাইড করেই নিচ্ছে। উটছড়ি তোর বিয়ে তা না। আওয়ামী লীগের আমলে সবাই যারা ঘুষ খাইছেন, মানে মন্ত্রী এমপিরা, তারা তো জামাতের বিএনপির কাছ থেকে ঘুষ খাইছেন। আওয়ামী লীগের ঘুষ কেউ কাছ থেকে ঘুষও নেই, তাকে দেনও নেই। নাম কব হন আর যারা ঘুষ খাইছেন তারাই তিন চারটা আমাদের এমপি হয়েছেন, মন্ত্রী মন্ত্রী হয়েছেন। তো নুন খাইয়ে নেমো খারামি। বঙ্গবন্ধুর বঙ্গবন্ধু মুজিব কোট, যে পড়তি মুজিব মুজিব উচ্চারণ করতে পারে না মুজিব কোট, আর একজনকে সবাই এখন পেঙ্গুইন কোট। একজনকে সম্মান দিলে সম্মান পাওয়া যায়। আজ আমি যেভাবে ডিহিউমিলেট করব টুডে আর টুমোরো, আজকে আমার ক্ষমতা আছে, আমি একটা থাপ্পড় দিলাম, পৃথিবীর কোনো কোনো একজন একজন ক্ষমতাধর বসে রয়েছে আমাকে দূরে থাপ্পড় দেওয়ার জন্যে। টলারেবল আমাদের হওয়া উচিত। দলীয় কার্যক্রম যদি একজন দুইজন পাঁচজন যা থাকেন, পাবলিকে আসা উচিত সবভাবেই নিজেদের দলীয়ভাবে, এবং দলের ভিতর থেকেই আগে শুদ্ধাচার চর্চা করতে হবে। সিস্টেম লস কীভাবে? সিস্টেম লসের কারণে আমি অমুকরে পাহারা দিতে অমুকরে দিই, অমুকরে পাহারা দিতে অমুকরে দিই। আমি সাপোজ এই যে আমাদের ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্স ইয়া নিয়ে কমপ্লেন যে আগেও ছিল, তাদের দিয়ে গুম টুম করা হয়েছে, তাদের দিয়ে বিতাড়িত করা হয়েছে, পার্টিতে জোর করে ধরানো হয়েছে। আবার কিংস পার্টি করার জন্য ইন্টেলিজেন্স গ্রুপের, আর বা ইন্টেলিজেন্স গ্রুপ করবে কি, তারা তো চাকর গোলাম, উপরে স্যার যদি বলে না আসলে তো পোস্টিং হয়ে যাবে, চাকরি থাকবে না। তাহলে এখানে কোন জায়গায় সিস্টেম লস আছে? আমি একজনের পাহারাতে আরেকজনে দিলাম, আরেকজনের পাহারাতে আরেকজনে দিলাম, আরেকজনের পাহারাতে আরেকজনে দিলাম, তাহলে সবাই সবাই পাহারা দিয়ে কোনো পাহারাই দেওয়া হচ্ছে না। তবে একবারেই সব কিছু চেঞ্জ হয় না। প্রোক্লেমেশন এইগুলো ছাত্রদের, তোমাদের যে ভিতরে যে দুইটা জিনিস আমার মনে হয় যে ভয় এবং দেশ গঠন। তোমরা প্রথমে বিএনপি যে কাজগুলো করছে, যে বিএনপি আসলে তোমাদের এই করবে সেই করবে, জামাত ইসলাম এক বয়স না, না তোমরা যে তোমাদের রাজনীতি করতে হবে, কারণ তোমাদের তো রাজনীতির উদ্দেশ্য ছিল না, তোমাদের কোটা বিরোধী আন্দোলন, কোটা নিয়ে তো তোমরা কেন একবার লাস্টে দেশ গঠন করবা। আর বিপ্লব, রেভলিউশন আর অভ্যুত্থান এক জিনিস না। আন্তর্জাতিকভাবে একটু তাকাও, আমাদের কি দেখো, কারণ আমরা এখন যে সমাজে বাস করি, খালি বাংলাদেশের সমাজ না, একটা পৃথিবীর সকল সমাজ নিয়েই আমাদের, আমরা এখন সেই সমাজে বাস করি। আমরা না, সব দেশই সব কিছুই। আমরা একবেলা ভাত খাচ্ছি, এই একবেলা ভাতের সাথে যে কত কিছু রিলেটেড, এত কিছু চিন্তা করে কী হবে? কিছুই হবে না। আমার টাকা আছে, ক্ষমতা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, ফুরফুরছি, টাকা রিকভারি করতে বা যে ব্যাংকগুলো রিকনস্ট্রাক্ট করতে সত্যিকার অর্থে খুব বেশি সময় লাগে না, লাগ চ্যালেঞ্জ নিয়ে কাজ করলে, টু the পয়েন্টে কাজ করলে এবং ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে অ্যাপ্রোচ করলে কখনো কোনো ইন্টারন্যাশনাল কমিউনিটি অবশ্যই পজিটিভলি, নিশ্চয়ই তাদেরও কোনো বেনিফিট আছে এবং পজিটিভলি অ্যাপ্রোচ করে। আর একটা জিনিস আমি নিজেও প্রয়োগ করে দেখছি, জেন্টেলম্যান এগ্রিমেন্ট, অর্থাৎ কাগজ কলমে ওই যে চুক্তি, হ্যাঁ আমরা কসম খাই, আসলে কসম যে খাই আমার তা সেটা পছন্দ না, কসম খাওয়াই কসম ভাঙার জন্যই, তাই আমি কসম খাবো কেন?
জেন্টেলম্যান এগ্রিমেন্ট। আমি একটা জিনিস জানি না, ডিন স্যারকে যে বললাম sir gentleman agreement sir, তো ডিন স্যার বলছে জেন্টেলম্যান এগ্রিমেন্ট স্যার এই জিনিসটা স্যার যেভাবে যা কোট করতে বলছেন, যা কোয়ালিটি চাইছেন, কানাডার মেড লাগবে, সব ঠিক আছে স্যার, কিন্তু এইটা চালাইয়া দেখাইয়া বিল করে নেওয়ার মতো আমার ইঞ্জিনিয়ার নাই, ক্যাপাসিটি নাই। কিন্তু আপনি এই যে দেখেন কোম্পানি ম্যানুফ্যাকচারকে ফোন দেন, সব ঠিক আছে, কিন্তু এক বছর যেহেতু ওয়ারেন্টি পিরিয়ড স্যার, আপনার তো এটা ইউজ করা লাগ ইউজ কর এখন তো ইউজ লাগবে না, আরও ইনফ্রাস্ট্রাকচার রেডি হয়ে অতীতে আরও দুই তিন বছর লাগবে, কিন্তু যেহেতু টেন্ডার কল করছেন সাপ্লাই দিছি, কিন্তু নিয়ম অনুযায়ী আপনাকে চালায় টেস্ট করে দেখাই নিতে হবে বিলটা আমার, কিন্তু স্যার জেন্টেলম্যান এগ্রিমেন্ট এবং আপনি নিজে চেক করে দেখেন, আমাকে বিলটা দিয়ে দেন। মানে জেন্টেলম্যান এগ্রিমেন্ট মানে কোন সেন্সে আমি বোঝালাম, স্যার হাসি দিয়ে বললো এবং আমাকে বিলটাও দিয়ে দিয়েছিলো। একটা সত্যি সত্যি অনেক কিছু মনে চাই বলতে, অনেক কিছু বলতে মানে আটকে যাই। যারা যেভাবে যা নষ্ট করছেন সব তাদেরকে ঠিক করা উচিত, তাদেরকে দিয়ে ঠিক করা উচিত। আর যে ছেলেগুলো মারা গেছে তাদেরকে সেফটি নেটের আওতায় এসে যতদিন তার ফ্যামিলি আছে এটা কাট করে দেওয়া উচিত। সেটা কোনো দলের ওই ফাউন্ডেশন কোনো কিছুতে না, কারণ ফাউন্ডেশন আজকে আছে কাল নাই, আজকে এক দল আছে আর এক দল নাই, সারা জীবন দেশ তো থাকবে। অর্থাৎ যে ছেলেগুলো মারা গেছে, আওয়ামী লীগ মারছে না, বিএনপি মারছে না, জামায়াত মারছে না, পুলিশ মারছে না, আর্মি মারছে না, বিডিআর মারছে, আর বলবো না সেটা, কারণ যেহেতু তদন্ত রিপোর্ট প্রকাশ হয়নি, যা দেখছি চোখ দিয়ে হওয়া দেখছি, চোখ দিয়ে তো ভুল, হেলমেটের ভিতরে কে রয়েছে তা তো আমি জানি না। কথার কথা, যদি নিরানব্বই জন ছাত্র ছাত্র দলের ছাত্রলীগের দ্বারা মৃত্যু গুলি খেয়ে মরে, বা আটানব্বই জন ছাত্রলীগের দ্বারা মরলো, একজন একজন এক পার্সেন্ট পুলিশের গুলিতে মারলো, তাহলে বাকি এক পার্সেন্ট কে মরলো, কেমনে মরলো? সো আমি কনফিউশনে যাবো না। আমার কথা যেভাবে যারা চলে গেছে, জীবন চলে গেছে, জীবন কোনোদিন কোনো কিছু বিনিময়ে ব্যাক আসবে না। তার পরিবার অন্তত সেটা তো ফিল করে যে না আমার ছেলেরা মারা গেছে এই দেশের জন্য বা দেশের ভালো কিছু করার নিয়ত নিয়ে গেছিলো, দেশ তাকে মূল্যায়ন করছে দেশে সেফটি নেটের আন্ডারে, যেমন বয়স্ক ভাতা, বিধবার মতো একটা সরকারিভাবে কাট করে দেওয়া হোক একদম, যেহেতু ডাটা সব কালেক্ট আছে সরকারের কাছে, সব কিছুই তো আছে। আর আহতদেরও সরকারি আওতায় ওই তিরিশ লাখ দিতে পারতেছে না, এই নিয়ে সাহেব কালকে ব্যর্থতা প্রকাশ করলেন, ব্যর্থতার সুযোগ নাই। আর ছাত্ররা দের সাথে কনফ্লিক্ট আর অযথা মানুষকে ডাইভার্ট করা, সমাজ নষ্ট করা, আমাদের ডেমোগ্রাফিক চ্যালেঞ্জে এটাকে পজিটিভলি কাজে লাগাইয়ে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ, ডিজিটালে স্বয়ংসম্পূর্ণ, একজনও বেকার থাকবে না। সত্যি কথারে ভাই, বেকার থাকবে না। পুরান ঢাকা পাতাল মার্কেটে কয়জন গেছি আমরা? বারোটা, সারা বাংলাদেশে বারোটা আইসিটি পার্ক কয়জন আমরা ভিজিট করছি?
কত কিছু রয়েছে। এই যে চিপ, মানে ইউএসএর সাথে চায়নার যে প্রথম যে দ্বন্দ্বটা শুরু হইলো, চিপ ম্যানুফ্যাকচার তো ইউএসএ চায়না থেকে করতো, চিপ ফ্যাক্টরি উঠাই নিয়ে গেল, ইউএসএ করলো। পরবর্তীতে বাংলাদেশের সাথে ইনভেস্টমেন্টে না আসে ভারতে ইউএস সবচেয়ে বেশি ইনভেস্ট করছে। ইনভেস্টটা বাংলাদেশে তো করতে পারতো, কারণ ভারত বাংলাদেশে কি লেবার সস্তা না? আর আমাদের কাগজ কলমে আমাদের সার্টিফিকেট নাই, বাট আমরা অনেক কোয়ালিফাইড। ধোলাইখাল যেমন বললাম যে মোটর মেকানিক্সে গাড়ির ফ্যাক্টরি কারখানা বানাইতে দোলাইখালের ভিতরেই যথেষ্ট। চিমনি ফ্যাক্টরি, কাঁচ ফ্যাক্টরি, তারপরে ইলেকট্রনিক্সের চিপ বানানো। একটু যদি আমরা ফরেন একটু কোঅপারেশন সহযোগিতা যদি, কেন সহযোগিতা করবে জাইকার মতো কেউ কোনো পত্রিকা, আপনার সাংবাদিক, আপনারা কিরম সাংঘাতিক যে জাইকা এই দেশের উন্নয়নে কী ভূমিকা রাখছে স্বাধীনতার পর থেকে, সেই জাইকা কেন চলে গেল? সব কিছু উইথড্র করে ইন্টারিম গভর্নমেন্টের আসার সাথে সাথে একজন বলছেন জাইকার কথা নামটা। দেশকে আপনারা ভালোবাসেন না? দেশকে ভালোবাসেন আপনারা? সাংবাদিক, আমার এক বন্ধু বলছিল সাংবাদিক জাতির বিবেক ও চোখ। হ্যাঁ, জাতির বিবেক ও চোখ, যা এমন বিবেক আর চোখ, যা কাট পেস্ট করে দেখাবে তাই দেখবো। সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব, আপনার কাছে আমি প্রথম দিন আপনার প্রথমেই যে আপনার বক্তব্যটা বক্তৃতাটা আমি শুনেছিলাম, সম্পদ আপনি, আমি নিজে ফিজিক্যালি শুনছি, আমাকে আপনি আমি আপনাকে চিনি না, আপনিও আমাকে চেনেন না, কারণ আপনার সম্বন্ধে অনেক কিছু শুনছি, আপনার কথাগুলো শুনছি, ভালো লাগছে। পত্রিকাটা বেরোনোর পর প্রথম দিনই আমি কমপ্লেন দিচ্ছি আপনি মিথ্যা এবং এত পার্সেন্ট মিথ্যা এবং এতটুকু তথ্য আপনি ভুল বলছেন, প্রথম দিনই যে আপনি ফেল করছেন। যদি আপনি সত্যি একদম মুখ দিয়ে যা বলছিলেন, কেউ না থাকলেও আমি SUJON যে সেলুট দিতাম এবং আপনার বাসায় আমি দাঁড়ায় থাকতাম। আমি ওই ওই আমি যে মতলম্বী যাই হই না কেন, আগে আমি অন্তত ফেয়ারটা চিন্তা করি, আর বিক্রি হই ভালোবাসায়, অর্থে জীবন বিক্রি হই না।